এই ভিডিওতে আমরা দেখব যে টেন্ডন ও লিগামেন্টের মধ্যে কি কি পার্থক্য রয়েছে এবং ভর্তি পরীক্ষায় এই বিষয়টি স্টুডেন্ট খুবই কনফিউজ করে যে কোনটি টেন্ডন কোনটি লিগামেন্ট। দেখো আমার পিছনে দুইটি ছবি দেওয়া আছে, একটা হচ্ছে লিগামেন্টের ছবি আর একটা হচ্ছে টেন্ডনের ছবি। প্রথমে যদি লিগামেন্টের দিকে একটু লক্ষ্য করি, লিগামেন্ট হচ্ছে দুইটি ভিন্ন অস্থিকে সংযুক্ত করে। অর্থাৎ চিত্রটার দিকে যদি একটু তুমি লক্ষ্য করো তাহলে দেখবা যে এই যে এখানে একটা অস্থি, এখানে একটি অস্থি, এই দুইটা অস্থিকে দেখো সংযুক্ত করছে, এদিকে সংযুক্ত করছে, এদিকে সংযুক্ত করছে, এদিকে সংযুক্ত করছে, এদিকে সংযুক্ত করছে। অর্থাৎ দুটি অস্থিকে যখন সংযুক্ত করে তখন সেটাকে বলে আমরা লিগামেন্ট, ঠিক আছে? তাহলে আশা করি লিগামেন্টের বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো। এখন দেখো আমার পরের যে চিত্রটা রয়েছে এটিতে কি রয়েছে দেখো। প্রথমে জানি যে জেনে নেবো যে টেন্ডনটা কি। টেন্ডন হচ্ছে মাংসপেশিকে অস্থির সঙ্গে সংযুক্ত করে, মাংসপেশিকে অস্থির সঙ্গে সংযুক্ত করে। দেখো এই চিত্রটাতে এই যে দেখো মাংসপেশি এটা একটা, এবং এই নিচে রয়েছে তোমার অস্থি। এই মাংসপেশিটা দেখো, এই যে নিচে এই যে সাদা অংশটা এবং এদিকে এই হলুদ অংশটা দেখো, এই দুই অংশের মাধ্যমে অস্থির সঙ্গে কি যুক্ত হয়েছে। তাহলে এই মাংসপেশি যে অস্থির সঙ্গে যুক্ত হয়েছে সেটিকে আমরা কি বলবো? টেন্ডন। এই টেন্ডন বোঝার একটা খুবই সহজ পদ্ধতি হচ্ছে তুমি যদি তোমার পায়ের গোড়ালির ঠিক উপরে একটু হাত দাও তাহলে দেখবা যে ওখানে খুব সুন্দর একটা টেন্ডন দেখা যায় এবং খুব ভিজিবলি এটা আমরা দেখতে পাই। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে টেন্ডন এবং কিভাবে লিগামেন্টকে আইডেন্টিফাই করা যায়। এখন তোমাদেরকে আরেকটি বিষয় জানাই রাখি যে আমাদের Vision Nursing Admission Care যে দুইটি এক্সক্লুসিভ নার্সিং গাইড রয়েছে, একটি ডিপ্লোমা নার্সিং এর জন্য ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টার এবং আরেকটি বিএসসি নার্সিং এর জন্য বিএসসি নার্সিং অ্যাডমিশন বুস্টার। এই দুইটি বইয়ের মানে স্টক খুবই লিমিটেড, কয়েকটি বই আমাদের কাছে রয়েছে। যারা এখনো অর্ডার করোনি দ্রুত অর্ডার করে ফেলো, কারণ এই স্টক শেষ হলে আমরা কিন্তু আর কোনো ধরনের বই ছাপাবো না, ঠিক আছে? সো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং বই দুইটি তোমরা ঘরে বসে পেতে এখনই আমাদের পেজে ইনবক্স করো।